হজম ক্ষমতা বাড়াতে সরিষা ফুলের মধু স্বাস্থ্য উপকারিতা। আসসালামু আলাইকুম, আমি নিউট্রিশনিস্ট তাসনিমা হক। তো আমরা রেগুলারলি প্রত্যেকটা খাবারের স্বাস্থ্য উপকারিতা আপনাদের জানানোর চেষ্টা করছি। সেই ধারাবাহিকতায় আজকে কথা বলবো সরিষা ফুলের মধু স্বাস্থ্য উপকারিতা নিয়ে। আমরা জানি বাজারে বিভিন্ন ধরনের মধু পাওয়া যায় এবং এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। তো এই যে মধুগুলো আছে সেই মধুর মধ্যে সরিষা ফুলের মধু একটা বিশেষ মধু, যেটা আমাদের স্বাস্থ্যে বিভিন্ন ধরনের স্বাস্থ্য উপকারিতা প্রদান করে থাকে এবং এটা একটা প্রাকৃতিক উপাদান বা প্রাকৃতিক খাদ্য যেটা আমাদের শরীরকে বিভিন্নভাবে উপকার করে থাকে। তার মাঝখানে যে বিশেষ গুণটা সরিষা ফুলের মধু, সেটা হচ্ছে আমাদের হজমে সহায়তা করে। সরিষা ফুলের মধু খাওয়ার ফলে যেটা হয় যে আমাদের অ্যাসিডিটির প্রবলেম বা হচ্ছে বদহজমের যে সমস্যা আছে এটা অনেক অংশে কমে আসে। সরিষা ফুলের মধু খাওয়ার ফলে যেটা হয় আমাদের পেট ফাঁপা, অ্যাসিডিটির সমস্যা এগুলো অনেকাংশেই কমিয়ে আনা সম্ভব। সাধারণত দেখা যায় যে আমাদের প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনোভাবে গ্যাসের সমস্যা থাকে, অ্যাসিডিটি থাকে, পেট ফাঁপা ভাব থাকে। এটা একটা খুবই কমন সমস্যা। যাদের এরকম কমন সমস্যা আছে তারা হচ্ছে অবশ্যই সরিষা ফুলের মধু খেতে পারেন। তাহলে করে আপনার এই যে গ্যাসের সমস্যা, পেট ফাঁপা সমস্যা, এটাকে আপনি কমিয়ে আনতে পারবেন বা নিয়ন্ত্রণে রাখতে পারবেন। অনেক সময় দেখা যায় খাবার খাওয়ার পরে আমাদের অম্লতা দেখা দেয় বা হচ্ছে একটা ঢেকুর উঠে যেটা আমাদের অস্বস্তি ফিল করে। তো যাদের এরকম সমস্যা আছে তারা যদি রেগুলার সরিষা ফুলের মধু খান, এই অম্লতার সমস্যাও কমিয়ে আনা সম্ভব। আমাদের শরীরকে হচ্ছে ডিটক্সিফাই করে সরিষা ফুলের মধু। বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থগুলোকে বের করে দেয় আমাদের শরীর থেকে এবং ফ্রি রেডিক্যাল যেগুলো আছে ফ্রি রেডিক্যালগুলোকেও বের করে দেয়। ফলে আমাদের লিভারটা হচ্ছে পরিশুদ্ধ হচ্ছে, আমাদের রক্ত পরিশুদ্ধ হচ্ছে এবং আমাদের হজম ক্ষমতাটাও কিন্তু আলটিমেটলি বৃদ্ধি পাচ্ছে। তো বুঝতেই পারছেন আসলে সরিষা ফুলের মধু হজমে কিভাবে সহায়তা করছে। সে যখন আমার শরীর থেকে টক্সিক এলিমেন্ট বের করে দিবে, আমার বিষাক্ত পদার্থ বের করে দিবে, সাথে আমার ফ্রি রেডিক্যালগুলো কমাবে এবং আমার যে অম্লতা আছে সেটা কমাবে, তখন আলটিমেটলি আমার হজম ক্ষমতা উন্নত হবে। আমরা সাধারণত বলে থাকি যাদের বদহজম আছে বা হজমের বিভিন্ন ধরনের সমস্যা আছে তাদেরকে প্রোবায়োটিক খাইতে। প্রোবায়োটিক বলতে আমরা সাধারণত বুঝি দই, ইয়োগার্ট, এই যে শব্দগুলো আছে এগুলো, যে এইটা খেলে আমার আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে বা আমার বডির যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে, হজমের জন্য যে ব্যাকটেরিয়াগুলোর প্রয়োজন সেগুলো বৃদ্ধি পাবে। শুধু যে দই থেকে আমার হজমের যে ব্যাকটেরিয়া আছে সেটা বৃদ্ধি পাবে তা না, এর সাথে সাথে আপনি যদি মধু খেতে পারেন বা মধু খেতে চান, মধু খেতে পছন্দ করেন, তাহলে আপনি মধুও খেতে পারেন। এটা আপনার বডিতে একটা প্রিবায়োটিক হিসাবে কাজ করবে এবং আপনার পাকস্থলীর যে ভালো ব্যাকটেরিয়াগুলো আছে এটার পরিমাণ বৃদ্ধি করবে এবং আপনার হজম ক্ষমতা আলটিমেটলি বৃদ্ধি পাবে। তো যাদের এরকম সমস্যা আছে তারা রেগুলার যদি সরিষা ফুলের মধু খান তাহলে আপনার হজম ক্ষমতা বৃদ্ধি পাবে এবং আপনার শারীরিক বিভিন্ন সমস্যার আপনি সলিউশন একসাথে পেতে পারেন। তো বুঝতেই পারছেন সরিষা ফুলের মধু কীভাবে আপনার হজম ক্ষমতাটাকে বৃদ্ধি করছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী দিন আবার অন্য কোনো হেলথ টিপস নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই যুক্ত থাকবেন, যাতে করে এরকম হেলথ টিপসগুলো আরও বেশি বেশি করে পেতে পারেন। আসসালামু আলাইকুম।